নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধি অনুষ্ঠানে আবার ফিরে এলাম। আজকের যে বিষয়টি হলো সেটি হচ্ছে সবারই কর্মক্ষেত্রে অনেক প্রবলেম দেখা দিচ্ছে, বাবা মা অনেক দুশ্চিন্তায় চলে যাচ্ছে, কেরিয়ার নিয়ে সবারই অনেক প্রবলেম, কে কোন কেরিয়ার চুজ করবে সেটা কিন্তু কেউ বুঝতেই পারছে না। তো সেই দিক থেকে জ্যোতিষ আলোয় কিভাবে Career Counseling করতে হয় সেটা আজকে আমরা সুভাষ স্যারের মুখ থেকে কিছু শুনে নেব।
দেখো, একদম বর্তমান দিনের ইম্পর্টেন্ট বিষয় সেটা হলো Career Counseling. আমি বলবো অ্যাস্ট্রোলজিক্যাল মতে Career Counseling. এখন সমাজ এগোচ্ছে, আমরা সব আপডেট হচ্ছি, আপডেট চিন্তা ভাবনা, এবং সেই জায়গায় যদি আমরা অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স নিয়ে অ্যাস্ট্রোলজিক্যাল চিন্তা ভাবনায় আমার ডেস্টিনিতে বা প্রত্যেকের ডেস্টিনিতে যে প্ল্যানেটটা ভালো আছে সেই রিলেটেড কাজ যদি আমরা করি তাহলে খুব সহজেই সাফল্য আসবে। সেই রিলেটেড কাজ, অর্থাৎ আমরা যদি দেখি একটা উদাহরণস্বরূপ যদি আমরা দেখি যে আমার বৃহস্পতিটা খুব ভালো, তাহলে সেই রিলেটেড যদি কাজ, অর্থাৎ শিক্ষকতা, গুরুগিরি বা বিভিন্ন রকমের দানা শস্যের বিজনেস যদি আমরা করি তাহলে কিন্তু আমরা অন্যান্য জায়গা থেকে বা অন্যান্য কর্মক্ষেত্রের থেকে কিন্তু সহজেই সাফল্য পাব। যার জন্মছকে মঙ্গল ভালো, সে যদি প্রশাসনিক স্তর বা বিভিন্ন রকমের অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট যেন পুলিশ, মিলিটারি এই ধরনের বা ডাব্লিউবিসিএস অফিসার এই ধরনের যদি কর্মক্ষেত্রের দিকে নিজেকে ইনভলভ করে বা চেষ্টা করে, খুব সহজেই সাফল্য পাবে, অন্যদের থেকে অনেক অনেক বেশি অ্যাডভান্টেজ পাবে। তাই অবশ্যই কেরিয়ার কাউন্সিলিংয়ের ক্ষেত্রে প্রত্যেকেরই একটা সুচিন্তা দরকার যে আমার জন্মছকে কোনো না কোনো প্ল্যানেট, কোনো না কোনো গ্রহ ভালো আছে, আমি সেই রিলেটেড কাজ করব, সাফল্য অন্যদের থেকে অনেক অনেক বেশি কিন্তু আপনি পাবেন। যে কাজটা দেখবেন আপনাকে পরিশ্রম করেই একেবারে পেতে হবে তা নয়, আপনি ভাগ্যের কিন্তু একটা সহায়তা পাবেন। এটাই কিন্তু আসল কথা। অবশ্যই কেরিয়ার কাউন্সিলিংয়ের দিকে নজর রাখুন এবং প্রত্যেকের জীবনে সৌভাগ্য সমৃদ্ধি আনার জন্য Career Counseling করুন। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।